আমরা যদি গাইবান্ধা পাবলিক লাইব্রেরির কথা বলতে যাই, তাহলে প্রথমেই আমরা দেখব যে গাইবান্ধা তখন ছোট্ট একটা মহকুমা শহর, কিন্তু এখানকার সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনগুলো খুবই সক্রিয় ছিল। 1907 সালে এই Gaibandha public library and club প্রতিষ্ঠিত হয় 7ই ফেব্রুয়ারিতে। সবচেয়ে প্রাচীন যদি বলি, গাইবান্ধা গভর্নমেন্ট হাই স্কুলের পরেই এই প্রতিষ্ঠানটি 1907 সালে। এটা যে 36 সালে এখানে চলে আসলো এই জমি, এবং এখন যে আপনারা পার্ক দেখছেন, এটি গোবিন্দলাল রায় নামে একজন মানুষ ছিলেন, যিনি তাজহাটের জমিদার ছিলেন সেই সময়। তার কিন্তু এই অবদান এইটা, এবং তিনি এই পার্কের গোটা জায়গাটা দেন। তার একটা অংশকে তিনি তখনই বলে দেন যে এটা Gaibandha public library and club নামে পরিচিত হবে। পরবর্তীকালে তারই সহায়তায় এখানে এই ভবনটি নির্মিত হয়। প্রথমে তিনি জায়গা দেন, পরে ভবন দেন, পরে ভবন সজ্জার জন্য যা সেটিও তিনি আসলে দিয়ে যান। এবং এই মানুষটিকে হয়তো আমরা এখন আর স্মরণ করি না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এই মানুষটির। এই পার্কে যখন আসি তখন আমাদের নিশ্চয়ই মনে করতে হবে সেই মানুষটির কথা, গোবিন্দলাল রায়। এই লাইব্রেরির পিছনেও তার অবদান আছে। এই লাইব্রেরির ঐতিহ্যের মধ্যে বলা যায় যে এই লাইব্রেরিতে শত শত বই ছিল, যেগুলো ৭১ সালে অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছে লাইব্রেরি, এবং পরবর্তীকালে আবার গড়ে ওঠে, আস্তে আস্তে গড়ে ওঠে। এখন এই লাইব্রেরিতে বিভিন্ন ধরনের 10,000-এরও বেশি বই আছে। এগুলো সংগৃহীত এবং এক সময় এখানে নিত্যবাবু নামে একজন গ্রন্থাগারিক ছিলেন, তিনি তার সময় এই লাইব্রেরিটাকে অনেক সংগঠিত করতে পেরেছিলেন এবং তিনি এই লাইব্রেরিকে প্রাণ দিয়ে রক্ষা করেছিলেন। তিনি কিন্তু এই লাইব্রেরিতেই বাস করতেন এবং লাইব্রেরির কোনো বই কে কোনোভাবে নষ্ট হোক এটা তিনি হতে দেননি। সেই জন্য তাকেও আমি এই মুহূর্তে স্মরণ করতে চাই যে ওই মানুষটি এই লাইব্রেরিটাকে গড়ে রেখে গেছেন। তারপরে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন লাইব্রেরিকে আবার সংগঠিতভাবে একটা জায়গায় দাঁড় করানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের কর্নারের ব্যবস্থা আছে, শিশু কর্নার আছে, তারপরে ইতিহাসের একটা কর্নার আছে, এমদাদুল হক মিলনের বই নিয়ে একটা কর্নার আছে। আবার আমরা নতুন কমিটিতে উদ্যোগ নিয়ে গাইবান্ধা কর্নার নামে একটি ব্যবস্থা করেছি, যেটি আসলে গাইবান্ধার সকল লেখকদের একটা সংগ্রহশালা হিসেবে বিবেচিত হবে এবং একসময় গাইবান্ধা নিয়ে কেউ গবেষণা করতে চাইলে ওই গাইবান্ধা কর্নারে সকল ধরনের বই পেয়ে যাবে তারা। আর লাইব্রেরির সাথে আমরা পাশের রুমে টেবিল টেনিস খেলি, ক্যারাম বোর্ড খেলি এবং অন্য যেগুলো আছে সেগুলো ওই হল রুমটাকে আধুনিকায়ন করা গেলে আমরা অর্থের একটা জায়গা, এই প্রতিষ্ঠানটি তিনজন কর্মচারী বিভিন্নভাবে কাজ করে, চারজন কর্মকর্তা কর্মচারী কাজ করে, তাদের বেতন ভাতা ছাড়া, বেতন ভাতাই কঠিন হয়ে যায়। লাইব্রেরির ভাড়াটা যদি আমরা পাই নিয়মিত, আর ছোটোখাটো দুই একটা দোকান আছে সেগুলো ভাড়া দিয়ে এই লাইব্রেরিটা দাঁড়াতে পারে। কিন্তু এই লাইব্রেরি আসলে আধুনিকায়ন দরকার, খুবই জরুরি। এখন এই ভবনটা নতুন ভবন নির্মাণ হওয়া দরকার। আমরা জানি সরকারি পর্যায়ে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে দেশের অনেকগুলো স্থানে লাইব্রেরি তৈরি হয়েছে, লাইব্রেরি ভবন তৈরি হয়েছে। আমরা ঐতিহ্যকে হয়তো রক্ষা করতে চাই, সেটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা আমাদের কোনো জনপ্রতিনিধি এটাকে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করে নাই যে এই লাইব্রেরিটার একটা উন্নয়ন দরকার, লাইব্রেরির একটা অবকাঠামোর উন্নয়ন দরকার। এখন যে গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থা আছে, যেটিও শতবর্ষী একটি সংগঠন, এই প্রতিষ্ঠানের 4 বছর পরে সেটি প্রতিষ্ঠিত হয় 1911-তে। তার পাশে একটা জায়গাতে এই লাইব্রেরিটা ছিল, প্রথম গড়ে ওঠে। এবং এই লাইব্রেরি গড়ার পিছনে রাজনীতিবিদদের একটা বড় ভূমিকা ছিল। তখন যে মহিউদ্দিন খাঁ ছিলেন, হামিদুদ্দিন খান ছিলেন, এরা যেমন ছিলেন, আবার কিছু আইনজীবী, কিছু সমাজসেবী আর সাংস্কৃতিক ব্যক্তিরা মিলেই কিন্তু এই রকম প্রতিষ্ঠান গড়ে তোলেন। এবং পাশাপাশি গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থা, তখন বলা হতো গাইবান্ধা ড্রামেটিক ক্লাব, আর গাইবান্ধা পাবলিক লাইব্রেরি পাশাপাশি অনেক বছর চলে। 1936 সালে গাইবান্ধা পাবলিক লাইব্রেরী এই বর্তমান জায়গায় চলে আসে। আমরা জানি যে গাইবান্ধা শহরেই এখন শতবর্ষী প্রতিষ্ঠান এই দুটো ছাড়াও তিনটি শিক্ষা প্রতিষ্ঠান এবং গাইবান্ধা পৌরসভা, গাইবান্ধা সরকারি বালক উচ্চ বিদ্যালয়, গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, গাইবান্ধা পৌরসভা এবং গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থা।
সাহিত্য, তারপরে কবিতা, তারপরে আপনি প্রবন্ধ, তারপরে আপনি ইতিহাস ভিত্তিক বই, মুক্তিযুদ্ধ বিষয়ক বই, হ্যাঁ, তারপরে আরও অনেক বই আছে। কিন্তু এখন তো সমসাময়িক অনেক বই বাহির হয়েছে, প্রচুর বই বাহির হয়েছে। এগুলো বইয়ের একটু কালেকশন দরকার। তাহলে একটা সুবিধা হবে কি, পাঠকরা এখানে লাইব্রেরিমুখী হবে, পাঠকরা এখানে আসলে পরে তাদের জ্ঞান চর্চা হবে, তারপরে এই জ্ঞান চর্চা থেকে তাহলে ভবিষ্যতে তারা অনেক কিছু শিখতে পারবে। আবার যারা কি বলে নতুন নতুন প্রজন্ম, এরাও কিন্তু আগ্রহ বাড়বে। কিন্তু সেগুলো আগ্রহ বাড়াইতে হলে পরে আপনি বেশি বেশি আরও সমসাময়িক যে সমস্ত বইয়ের প্রয়োজন সেগুলো এখানে প্রয়োজন দরকার।
আচ্ছা, আর একটা প্রশ্ন করতে চাই, এই প্রতিষ্ঠানটা যেহেতু 118 বছরের একটা প্রতিষ্ঠান, দীর্ঘ সময়ের, বই ছাড়া এই প্রতিষ্ঠানে আর কি কি প্রয়োজনীয় মানে দরকার আছে?
জি, বই ছাড়া এখানে আরো প্রয়োজন আছে, যেমন প্রয়োজন আছে আপনাদের যে দৈনিক পত্রিকা, তারপরে অনেক বাংলাদেশে তো শুধু পত্রিকা না, ম্যাগাজিনও তো বাহির হয়, অনেক ম্যাগাজিন বাহির হয় না, সেগুলো কিছু কিছু প্রয়োজন। অনেক বই চুরি হয়ে গেছে। 1853 সালের অনেক বই ছিল, সেগুলো বইগুলো নিয়ে চলে গেছে। নজরুল, রবীন্দ্রনাথ, আরো অন্যান্য যারা আছে, তারপরে বঙ্কিম, শরৎচন্দ্র, এই সমস্ত অনেক বই ছিল, এগুলো বই নিয়ে তারা চলে গেছে। এখন কিন্তু এগুলো বই পাবেন না, আপনি খুঁজে দেখেন বঙ্কিমের বই নাই, নজরুলের বই নাই, তারপরে রবীন্দ্রনাথের বই কমে গেছে, তারপরে আপনার বঙ্কিমের বই কমে গেছে, এগুলো বই কিন্তু নাই। ছেলেপেলে কিন্তু এগুলো বই এখন এটার উপর বেশি ঝুঁকে, অতএব এই বইগুলো খুব প্রয়োজন।
Gaibandha public library and club, অনেকের কাছে এরকম প্রশ্ন আসে যে এটা কেন হয়েছে। এটার পিছনে সেই সময় যারা সংগঠক ছিলেন, যারা এটা গড়ে তুলেছিলেন, তাদের ভিতরে চিন্তা ছিল যে আমরা সবাই বই পাঠ করব, কিন্তু তার পাশাপাশি খেলাধুলার একটা ব্যবস্থা থাকতে পারে। এবং আমরা জানি যে এখন যেখানে বিজয় স্তম্ভ, সেইখানে কিন্তু একটা লন টেনিস মাঠ ছিল। এই লন টেনিস অনেকে খেলতেন। এখানে প্রথম সাধারণ সম্পাদক যিনি ছিলেন অ্যাডভোকেট শাহ আব্দুল হামিদ, যিনি বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন, তিনি এখানকার প্রথম সাধারণ সম্পাদক। তিনি পরবর্তীতে রাজনীতিবিদ হিসেবে ছিলেন। তারপরে যিনি ছিলেন তিনিও ডাক্তার মফিজুর রহমান রাজনীতিবিদ ছিলেন এবং 1971 সালের 1970-এ যে সাধারণ নির্বাচন, সেখানে তিনি MPA নির্বাচিত হয়েছিলেন। তারপরে আসেন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সাখাওয়াত হোসেন খান। সাখাওয়াত হোসেন খানের পরে আমরা পাই একজন একদম লেখক এবং পাঠ অনুরাগী মানুষ মতলুবুর রহমান, যিনি সাব রেজিস্ট্রার ছিলেন, কিন্তু তিনি এই প্রতিষ্ঠানের পিছনে তার একটা দীর্ঘ সময় ব্যয় করেছেন। এই প্রতিষ্ঠানকে গড়ার ক্ষেত্রে তার অবদান আছে। তার পরবর্তীতে আমরা সাধারণ সম্পাদক হিসেবে একজন আইনজীবীকে পাই, শাহ আব্দুল হামিদ আইনজীবী ছিলেন। তারপরে অ্যাডভোকেট AKG Saifuddin, তিনি আইনজীবী ছিলেন এবং এটা সাধারণ সম্পাদক ছিলেন। তারপরে আরেকজন রাজনীতিবিদ এবং সমাজসেবী শহীদুর রহমান ছবি এই ক্লাবের এবং লাইব্রেরির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। তারপর একজন ক্রীড়া ব্যক্তিত্ব শচীন্দ্র কুমার চাকি, যিনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, নাটকের সাথে তার অনেক যোগাযোগ ছিল, তিনি এটা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তারপরে রাজনীতিবিদ ফরহাদ আবদুল্লাহ হারুন পালন করেন। তারপরে খলিলুর রহমান আরেকজন রাজনীতিবিদ, তিনি পালন করেন। এবং তারপরে একটা সময় যায় যে এটা বন্ধা অবস্থায় যায়। তারপরে একটা নতুন কমিটি হয়, সেখানে জিয়াউল হক জনি এখনো পর্যন্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। অনেক বই শুধুমাত্র রক্ষণাবেক্ষণ এবং জায়গার অভাবে নষ্ট হয়ে গেছে। তো আমি মনে করি যে 117-18 বছরের একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা গাইবান্ধার ইতিহাসকে সমৃদ্ধ করেছে। এই ঐতিহ্যশালী যে প্রতিষ্ঠান, সেটাকে রক্ষা করার জন্য আসলে জরুরি ভিত্তিতে উদ্যোগ নেওয়া প্রয়োজন এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়টি বলতে চাই যে তারা জাতীয় গ্রন্থকেন্দ্রের মাধ্যমে যেগুলো ভবন নির্মাণের জায়গা তৈরি করেছে, সেগুলোর মধ্যে এটির বিষয়ে একটু অগ্রাধিকার দিয়ে বিবেচনা করা দরকার। কারণ এটি আমি মনে করি দেশের যতগুলো পুরাতন লাইব্রেরি আছে, গ্রন্থাগার আছে, তার মধ্যে অন্যতম, যার বয়স 117 বছর।